হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব রাশিফল। রাশিফল মানে আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। আর এই তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান মানেই আপনারা জানেন যে আমাদের রাশিফলের আলোচনার ক্ষেত্রে আমরা কিন্তু দুটো করে মাস নিয়ে আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব জুলাই এবং আগস্ট 2025 কেমন যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে। আর আপনি যদি অবশ্যই রাশিফলের অনুষ্ঠান জানতে চান তাহলে ভিডিওটি পুরো আপনাকে দেখতে হবে। আজকে আমরা কুম্ভ রাশি বা accorious সাইনকে নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই এবং আগস্ট 2025 কেমন যাবে, কি ফল পাবেন, কতটা ভালো ফল পাবেন, সব কিছুই কিন্তু বিস্তারিতভাবে আজকের এই ভিডিওই থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা কুম্ভ রাশি বা accorious সাইনের মানুষ তাদের প্রথমেই আমরা জুলাই মাসকে নিয়ে আলোচনা করব, তারপর আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন মাসটা অবশ্যই আপনাদের জন্য সেরা মাস। দেখুন, কুম্ভ রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন, জুলাই মাসটা যদি আমরা বিস্তারিতভাবে দেখি তাহলে আপনার কর্মজীবনের দিকটায় প্রথমে আমরা চলে যাব। কর্মজীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন যে গ্রহগত যে গোচর থাকছে তাতে কিন্তু আপনাদের কর্মের দিকটা লেগে থাকতে হবে। কারণ আপনাদের অবশ্যই 28শে জুলাইয়ের পরে মঙ্গলের অবস্থান দুর্বল হবে। 28শে জুলাই পর্যন্ত যে খুব ভালো ফল পাবেন তা কিন্তু নয়। আপনারা যদি কাজের দিক থেকে সঠিক পরিকল্পনা নিয়ে কাজ করতে পারেন তাহলে সেই ফলটা পাবেন। কিন্তু কাজের ক্ষেত্রে কিছু অসাবধান আসতে পারে, আর কাজের ক্ষেত্রে কিছু অসাবধানতা কিন্তু আপনার কর্মক্ষেত্রে অনেক রকম বাজে পরিস্থিতির সৃষ্টি করে দিতে পারে। কর্মের দিক থেকে যারা কুম্ভ রাশির মানুষ আছেন কিছু ক্ষতির জায়গা আছে, তাই খুব সতর্কতা রাখতে হবে। ব্যবসায়ের দিক থেকে কোনো বড় ঝুঁকি নেবেন না, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বুঝে শুনে ধৈর্য ধরে ভালো করে পরিকল্পনা নিয়ে কাজ করবেন, তবেই ভালো ফলটা কিন্তু আপনি পাবেন। বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, কিন্তু সহকর্মীদের সাথে কিছু চলমান সমস্যা যেগুলো কিন্তু একটু বিবাদের সৃষ্টি করবে, যেগুলো বলবো আপনারা যতটা পারবেন আলোচনার মাধ্যমে সমাধান করুন। 2025 সালের এই জুলাই মাসটা কুম্ভ রাশির মানুষদের কর্মক্ষেত্রের দিক থেকে আমি দেখবেন অনেকটা চঞ্চলতার সৃষ্টি হবে, অস্থিরতার সৃষ্টি হবে। যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু যে খুব ভালো ফল ফলবে না তা নয়, ভালো ফল আপনি পাবেন, কিন্তু অনেক ধৈর্য ধরার পর সেই ভালো ফলটা আপনি পাবেন। যারা আর্থিক পরিস্থিতি নিয়ে অনেক চিন্তা ভাবনা করছিলেন, অর্থটা কেমন যাবে জানতে চাইছিলেন জুলাই মাসে, তাদের বলছি আপনাদের ক্ষেত্রে জুলাই মাসে লাভ কিন্তু করতে পারবেন। এই মাসটা লাভের দিক থেকে যথেষ্ট ভালো আছে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন যারা চাকরিজীবী আছেন তাদের একটু বৃদ্ধি আছে।
আর অনেক রকম পথ কিন্তু খুলবে অর্থনৈতিক ক্ষেত্রে। আর বৃহস্পতি আপনাদের অর্থের দিক থেকে অবশ্যই বলবো সম্পদের দিকটা দেখছে, তা আপনাদের সেই সঞ্চিত জায়গা না হলেও কিছু তো অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তন আপনাকে অবশ্যই করে দেবে। সঞ্চয়ের দিক থেকে শনি মঙ্গলে কিছুটা প্রভাব কিন্তু সঞ্চয় করতে গিয়ে বাধা প্রাপ্ত করে দেবে, দুর্বল করে দেবে। আয়ের তুলনায় সঞ্চয় দুর্বল হবে, অর্থাৎ সঞ্চিত অর্থ আপনি দেখবেন কোনো কাজে আপনাকে বিনিয়োগ করতে হবে এই মাসে। এই মাসে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি খুব একটা নেবেন না, বড় ধরনের খুব একটা বিনিয়োগ করবেন না। জুলাই মাসটাই আর্থিক দিক থেকে অনেক ভালো ফল কিন্তু আছে, কিন্তু সদা সজাগ দৃষ্টি আপনাকে রাখতে হবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন, জুলাই মাস স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি যাবে, কারণ আপনারা লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্য সম্পর্কিত কিছু সমস্যা, বিশেষ করে মুখ রিলেটেড কোনো সমস্যা আসতে পারে। এই মাসে খাদ্যের দিকটা নিয়ন্ত্রণ রাখতে হবে। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস কোনো মুখের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করতে পারে, পেটের সমস্যা নিয়ে আসতে পারে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন অ্যাসিডিটির সমস্যা আসতে পারে, সময় মতো খাবার খেতে হবে। এছাড়াও মঙ্গলের যে অবস্থান, রাহু কেতু এই যে গ্রহগুলো আপনাদের ক্ষেত্রে আঘাত, আচর এই ধরনের পরিস্থিতি কিন্তু সৃষ্টি করতে পারে। কোনো ভয় অতিরিক্ত বড় ধরনের আকার নেবে তা কিন্তু নয়, কিন্তু ছোটখাটো সমস্যা আপনাকে ভোগান্তির জায়গায় নিয়ে যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে রবি কিন্তু আপনাদের ভালোভাবে সবকিছু করে দেওয়ার চেষ্টা করলেও খুব একটা সহযোগিতা করতে পারবে না, তাই আপনাদের খেয়াল রাখতে হবে। তবে দ্বিতীয়ার্ধটা মাসের প্রথমের থেকে অনেকটাই ভালো হবে স্বাস্থ্যের দিক থেকে, এটা আপনারা আশা রাখতে পারেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে জুলাই 2025 আমরা যদি দেখি তাহলে কিন্তু অবশ্যই বলবো অনেকটাই ভালো খারাপ মিশ্রিত ফল আপনাকে দেবে। প্রেমের সম্পর্কের দিক থেকে কোনো বড় সমস্যা আসছে না, কথোপকথন নিজেদের মধ্যে ঠিকঠাক রাখবেন তাহলে কোনো সমস্যা হবে না। আপনাদের সামাজিক মর্যাদা ঠিক রাখবেন। এছাড়াও আপনাদের প্রেমের দিকটা খেয়াল রাখতে হবে। এই সময়টাই প্রেমের ক্ষেত্রে একটা দ্বিধাগ্রস্ত জায়গা আছে, সতর্কতা অবলম্বন করে চলতে হবে। 28শে জুলাই পর্যন্ত মঙ্গলের কেতুর যে সংযোগ, স্ত্রীর সাথে উত্তেজনা বিচ্ছেদের জায়গা পর্যন্ত পৌঁছে যেতে পারে, সেদিকটা খেয়াল রাখতে হবে। নিজেদের মধ্যে তর্ক বিরক্তি এগুলো আসতে পারে, দুজনের মধ্যে একজনের স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে। এই মাসে বৈবাহিক বিষয়ে কোনোভাবেই অসাবধানতা কিন্তু হলে চলবে না, সেদিকটা মাথায় রাখবেন। যারা পারিবারিক জীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন, জুলাই 2025 কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, পারিবারিক বিষয়ে একটা মিশ্র ফল আপনাকে দেবে, কখনো ভালো কখনো খারাপ। পারিবারিক বিষয়ে বড় উদ্বেগ থাকবে না, ছোটখাটো সমস্যা থাকবে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু শনির গোচর যেটা আপনাদের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করবে, এটা কিন্তু দ্বিতীয় ঘরে আপনাদের দেখতে পাবেন একটা একগুঁয়ে পরিস্থিতি পরিবারের সদস্যদের মধ্যে তৈরি হয়ে যাবে। পরিবারের সদস্যরা নিজেরাই অনড় থাকার কারণে কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে।
যেখানে সপ্তম ঘরে অবস্থিত মঙ্গল গ্রহ অষ্টম দিকে, আপনি লক্ষ্য করতে পারবেন ছোটখাটো বিবাদ বড় আকার ধারণ করতে পারে পরিবারে, সেই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা আপনাকে করতে হবে। ছোটখাটো অসঙ্গতি আসবে, কোনো বড় সমস্যা হবে না। এই মাসে বাড়িতে দরকারি গৃহস্থালী কোনো জিনিসপত্র আপনি আনতে পারেন, বিলাসবহুল জিনিসপত্র কিনতে পারেন, সেইগুলোর জন্য একটু পয়সা ব্যয় হতে পারে, সেই দিকটা আপনাকে কিন্তু অবশ্যই বলবো খেয়াল রেখে চলতে হবে। আমরা কিন্তু এবারে চলে আসব আগস্ট মাসটা কেমন যাবে এটা নিয়ে আলোচনা করতে। আগস্ট 2025 যদি আমরা দেখি তাহলে কুম্ভ রাশি বা accorious সাইনের মানুষদের ক্ষেত্রে সাধারণভাবে আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে জুলাই থেকে অনেকটা বেটার অফ জায়গায় যাবে, এটা আমরা অবশ্যই আশা রাখবেন। কারণ আপনারা লক্ষ্য করতে পারবেন রবির যে গোচর দ্বিতীয়ার্ধে সেটা কিন্তু কিছু ক্ষেত্রে ভালো ফল করবে। তাই আপনাদের 2025 সালের আগস্ট মাস মঙ্গলের গোচর যেটা পুরো মাসটা জুড়ে অষ্টম করে যেটা শুভ এবং অশুভ মিশ্রিত ফল আপনাকে দেবে। বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল দেবে আগস্ট মাসে। আর আপনারা লক্ষ্য করতে পারবেন বৃহস্পতির গোচর অনেক ক্ষেত্রে ভালো ফল দেবে। বুধ বৃহস্পতি এগুলো কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ফল প্রদান করবে আগস্ট মাসে। আর 21শে আগস্ট পর্যন্ত শুক্রের গোচর অনুকূল থাকছে, তবে পরে প্রতিকূল হয়ে যাচ্ছে। তাহলে 21শে আগস্ট পর্যন্ত শুক্র ভালো ফল প্রদান করছে। তো এতগুলো গ্রহগত অবস্থান যেহেতু ভালো ফল দেবে, সেহেতু আপনাদের খুব একটা খারাপ পরিস্থিতি আসবে তা কিন্তু নয়। যারা কর্মজীবনে চিন্তা ভাবনা করছিলেন কুম্ভ রাশির মানুষ, তাদের কিন্তু অবশ্যই বলবো ভালো ফল আছে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের অনেক ক্ষেত্রে ভালো ফলের মধ্যে দিয়ে কর্মটা অনেকটা এগিয়ে যাবে, কর্মজীবনে একটা ভালো স্তর তৈরি করে ফেলবেন। আর আপনারা অবশ্যই যেটা ব্যবসায়ী করুন বা চাকরি করুন, দুটো ক্ষেত্রেই কিন্তু গ্রহগত গোচরের অবস্থান একই, অতএব কিছু ছোটোখাটো অসুবিধার মধ্যে দিয়ে আপনি আপনার লক্ষ্য অর্জন করে ফেলতে পারবেন। আপনি যেটা করতে চান সেটা করতে সক্ষম হবেন। আপনি যদি কঠোর পরিশ্রম করেন তাহলে পজিটিভ ফল পাবেন। চাকরি পরিবর্তন করতে চাইছেন, এই সময়টা মোটামুটি একটা ফল আছে। অপ্রয়োজনীয় পরিবর্তনটা এড়িয়ে চললে সেটা ভালো হবে। যদি পরিবর্তন সত্যিই প্রয়োজন হয় তাহলে আপনার বুদ্ধিমানের সাথে সেটা করতে হবে। ব্যবসায়িক দিক থেকে কোনো নতুন বিনিয়োগ করতে হবে, তবে বলবো করতে চান করুন, বুঝে শুনে করুন, সেটা ভালো হবে। অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে যে কোনো জায়গা আপনি তৈরি করে ফেলতে পারবেন। যারা অর্থ নিয়ে চিন্তাভাবনা করছিলেন এই মাসটাই কেমন যাবে চিন্তাভাবনা আছে, তাদের কিন্তু বলবো অর্থনৈতিক দিক থেকে ভালো লাভ করতে চাইলে সেটা করতে পারবেন। যদিও আপনাদের ক্যারিয়ারের দিক থেকে কিছু অসুবিধার সৃষ্টি করবে, আপনি কোনোভাবে সেই অসুবিধা কাটিয়ে উঠবেন, তবে এই মাসে ভালো লাভের জায়গা আছে। যদি ব্যবসার সাথে জড়িত কোনো কাজ করছেন, আপনি কিছু ভালো এগ্রিমেন্ট করতে পারেন, ভালো চুক্তি হতে পারে, লাভ হতে পারে। যারা চাকরিজীবী আছেন তারা কিন্তু বেতন পাবেন এবং এর সৎ ব্যবহার করতে হবে। বৃহস্পতি অর্থঘরের অধিপতি, তাই তিনি অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে সেই স্তরটা কিন্তু দেবেন। এছাড়াও লাভের দিক থেকে কোনো নেগেটিভ প্রভাব যে পড়বে তা নয়, তবে সঞ্চয়ের ক্ষেত্রে কিছু দুর্বলতা আছে। এক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো যে ভালো লাভ আছে, সঞ্চয়ে আপনি পিছিয়ে থাকবেন, তবে একই সাথে ইতিমধ্যে সঞ্চিত অর্থ নিরাপদ রাখতে হবে, কিছু অতিরিক্ত প্রচেষ্টা করতে হবে। 2025 সালের আগস্ট মাস সাধারণত আয়ের দিক থেকে যথেষ্ট ভালো ফল আপনাকে দেবে। একই সাথে আপনাদের ইতিমধ্যে জমানো অর্থ নিরাপদ জায়গায় রাখার চেষ্টা করতে হবে, সতর্কতা রাখতে হবে। এই মাসটা আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো কিন্তু আছে। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখতে হয়, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাস কিন্তু একটু দুর্বলতা আছে। এছাড়াও আপনাদের বলবো যে আপনাদের এই মাসটাই স্বাস্থ্যের দিক থেকে সচেতনতা অবলম্বন করুন। স্বাস্থ্যের উপর নেগেটিভ প্রভাব পড়তে পারে এই মাসে। আপনাকে বিশেষ করে অতিরিক্ত মশলাদার খাবার, ভাজা খাবার এইগুলো এড়িয়ে যেতে হবে। বিশেষ করে পেট বা যৌনাঙ্গ সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে। এছাড়াও শনি মঙ্গলের যে প্রভাব, যেটা যানবাহন চালাবেন খুব সাবধানে চালাবেন, প্রত্যেকটা ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, আঘাত আচর থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন। যদি এই পদ্ধতিগুলো মেনে চলেন ভালো থাকবেন। বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের স্বাস্থ্যের অবনতিকে কিন্তু রোধ করবে। তাই বৃহস্পতি এক্ষেত্রে আপনাকে যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, তাই খুব একটা বড় সমস্যা আসবে না। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকাটা অতিরিক্ত প্রয়োজন থাকছে। যারা প্রেম করছেন, তাহলে আগস্ট মাস প্রেম জীবনের দিক থেকে কেমন যাবে? প্রেম জীবনের দিক থেকে বুধের অবস্থান মোটামুটি ভালো আছে। পঞ্চম ঘরের অধিপতি পঞ্চম পতি ষষ্ঠ ঘরে প্রবেশ করাই ভালো বিষয় নয়, তবে ষষ্ঠ ঘরে বুধের গোচরকে শুভ মনে করা হয়। অর্থাৎ যদি আমরা দুটো পরিস্থিতিকে একসাথে দেখি তাহলে বুধ কিন্তু আপনাদের অনেকটা ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। 21শে আগস্ট পর্যন্ত শুক্রের গোচর, যেটা প্রেম জীবনের জন্য একটা অমৃত। তাই আপনাদের প্রেম জীবনে শুক্র, বৃহস্পতি এবং বুধ যথেষ্ট ভালো ফল প্রদান করবে। যারা প্রেমকে শারীরিকের চেয়ে বেশি আধ্যাত্মিক মনে করছেন, যারা প্রেমকে বিবাহে রূপান্তর করতে চাইছেন, 21শে আগস্টের আগের সময়টা অত্যন্ত ভালো, পরবর্তী সময়টা খুব ভালো নয়। 21শে আগস্টের আগের সময়টা যথেষ্ট ভালো, সেটা বেছে নিতে পারেন। এবং বিবাহ ক্ষেত্রে যদি দেখতে হয় অনুকূল ফল কিন্তু আছে। বৈবাহিক বিষয়ের জন্য মাসটা একটা গড় ফল দিলেও কিছু দুর্বলতাও থাকবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে বৈবাহিক বিষয়কে একটু গুরুত্ব দিতে হবে, না হলে সমর্থন জায়গাটা একটু অভাব, যার কারণে কিন্তু আপনাদের সমস্যা আসতে পারে। যারা পারিবারিক জীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের এই আগস্ট 2025 কুম্ভ রাশির মানুষ হয়ে থাকলে পারিবারিক বিষয়ে একটু সতর্কতা জুলাই মাসেও রাখতে হয়েছে, আগস্ট মাসেও রাখতে হবে। কারণ কোনো না কোনো ক্ষেত্র নিয়ে পারিবারিক বিষয়ে কিছু অনুকূল এবং প্রতিকূল দুটো ফলই কিন্তু আপনি দেখতে পাবেন। কখনো রাগ, কখনো তর্ক, এই ধরনের পরিস্থিতি তৈরি হবে। তবে আপনি যদি নিজের বোধগম্যতা ঠিক রাখতে পারেন তাহলে আপনি বৃহস্পতির পূর্ণ সমর্থন পাবেন আর আপনি জ্ঞানের সাথে সকল ধরনের পারিবারিক সমস্যার সমাধান করতে পারবেন। এই মাসে কিছু পারিবারিক সমস্যা আসতে পারে, তবে আপনি সেগুলো সাবধানতার সাথে সমাধান করুন। যদি আপনি আগে থেকে সতর্কতা অবলম্বন করেন সমস্যা আসবে না। এছাড়াও আগস্ট মাস কিন্তু আপনাদের ভাই বোনদের সাথে কিছু সম্পর্ক দুর্বল করে দেবে। যদিও তৃতীয় ঘরে অধিপতি মঙ্গল অষ্টম ঘরে তৃতীয় ঘরে দেখছি, তাই অষ্টম ঘরে মঙ্গলের গোচর ভালো, হয় না, তবে এক্ষেত্রে ভাইদের অনুভূতিতে আঘাত করাটা ঠিক হবে না। বিশেষ করে যদি আপনি আপনার ছোট ভাই থাকে, তাহলে চিন্তা না করে তার যে কোনো কথা প্রত্যাখ্যান করা বা উপেক্ষা করাটা ঠিক হবে না। তাই এই মাসটা পারিবারিক বিষয়ে গড় ফল দেবে। বিশেষ করে 21শে আগস্টের আগে চতুর্থ ঘরের অধিপতির অবস্থান খুব ভালো থাকছে, যেটা আপনাকে অনেক ক্ষেত্রে অনুকূল ফল প্রদান করতে চলেছে। চতুর্থ ঘরে শনির তৃতীয় দৃষ্টি থাকছে, পারিবারিক কিছু বিষয়ে কিছুটা ধীর গতি থাকছে, তবে কোনো বড় নেগেটিভ প্রভাব পড়বে না। 21শে আগস্টের পরে পারিবারিক বিষয়ে একটু মনোযোগ দিতে হবে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে এই মাসটা পারিবারিক বিষয়ে আপনাকে গড়ের চেয়ে ভালো ফল দেবে, বেশিরভাগ সময় আপনার পক্ষে থাকবে এবং আপনারা যদি চান অবশ্যই একটা ভালো জায়গা এই মাসে উপলব্ধি করতেই পারেন। তাহলে জুলাই এবং আগস্টের পরিপ্রেক্ষিতে এটা আমরা বলতেই পারি যে আগস্ট মাস কিন্তু সব থেকে বেটার অফ রেজাল্ট দেবে, জুলাই মাসও দেবে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু ক্ষেত্র ভালো, কিছু ক্ষেত্র খারাপ, এই মিশ্রিত ফল আপনি পাবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন কাছাকাছি মন্দির থাকে বাড়ির, তাহলে অবশ্যই সেখানে আপনি যান, আপনার দেবতার দর্শন করুন, প্রার্থনা করুন, নিজের মনস্কামনা জানিয়ে আসুন। গলায় যে কোনোভাবে রূপার হার হোক বা অন্য কিছু ধারণ করুন, সেটা ভালো হবে। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।